আমরা দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আনসার বাহিনী যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে চারদিক দিয়ে ঘেরাও করে রাখছে আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত অপেক্ষা করেছি তারা পুরো ঘেরাও করে রেখেছে আমরা ১৬ বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি একদিনের জন্যই এই সচিবালয় ঘেরাও করিনি কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয় আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে। আমার ডিসিশন মেক হবে কিভাবে। আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে। এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছি আমরা এসেছি তাদের ওই কথা বলতে আমরা তাদের একাধিক দলকে নিয়ে এসেছি একবার সাতজনের দলকে নিয়ে এসেছি একবার সতেরো জনের দলকে নিয়ে এসেছে তারা আমাদের সাথেই ছিল কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো বিশ দিন হয়নি আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই এই দাবিগুলো রাষ্ট্রের অবস্থায় অবশ্যই দাবি নিয়ে কথা হবে আপনাদের দাবি যৌক্তিক যদি হয় আমরা সেগুলো অবশ্যই মেনে নেওয়ার জন্য যা করার আমরা আমাদের পক্ষ থেকে করবো কিন্তু তারা আজকে সকালে এখানে ঘেরাও করেছে আজকে তাদের সকল দাবি মানতে হবে হোক যৌক্তিক হোক অযৌক্তিক তাদের প্রতিনিধি দল যখন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে ওইখান থেকে কিছু উস্কানি দাতা আমরা মনে করি তারা ওই পরাজিত শকুন যে শকুনরা রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না যে শকুনরা চায় রাষ্ট্র আবার ওই ফ্যাসিস্টদের হাতে যাক তারা ওইখান থেকে উস্কানি দিয়ে আমরা যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে তারা তাদেরকে বর্জন করেছে এবং বাকি যারা ছিল সকলকে উস্কানি দিয়েছে আমাদের কাছে মনে হয়েছে এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ তারা এক এক সময় এক একবার বিভিন্ন পরিকল্পনা করেছে ছাত্র জনতা প্রত্যেকবার রুখে দিয়েছে আজকে তারা এখানে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র ফাংশন করবে কিভাবে আলটিমেটলি তাদের উদ্দেশ্য ছিল এই রাষ্ট্র কাঠামোর ফাংশনটিকে বন্ধ করা কিন্তু তারা ভুলে গিয়েছে যে এই ছাত্র জনতা আজকে থেকে কয়েকদিন আগে ষোলো বছরের ফ্যাসিসকে গলা ধরে নামিয়ে it's <laughs> পতন করিয়েছে দেশ থেকে বিতাড়িত করেছে তারা কয়েকশো আর কয়েক হাজার এসে মনে করছে ছাত্র জনতা মনে ঘুমিয়ে পড়েছে তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরবিশ্বাসকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না আমরা স্পষ্ট করে বলে দিতে চাই আপনাদের যদি কোনো দাবি থাকে রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েটা আপনারা অ্যাপ্রোচ করুন তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানে হয় তাহলে আমরা যারা আছে আমরা আপনাদের সাথে দাঁড়াবো কিন্তু আজকে যারা এই চক্রান্ত করেছে আমরা স্পষ্ট করে বলি তারা আনসার বাহিনীর সদস্য নয় তারা চক্রান্ত করি তাদের বিচারের জন্য যা করা দরকার তাই করবো তারা যদি সৎ পথে আমাদের সাথে আলোচনার টেবিলে বসে একটি ফলাফল প্রত্যাশা করত আমরা সহযোগিতা করতাম কিন্তু তারা যখন আমাদের ভাইদের গায়ে হাত তুলেছে ওদেরকে যেখান থেকে হোক খুঁজে বের করে ওই কালো হাতগুলো ভেঙে দেওয়া সরকারের দায়িত্ব সকলের দায়িত্ব আমরা আমাদের স্পষ্ট করে বলি তাদের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা তাদের খোঁজে সব সজাগ থাকবে